খুবই ইন্টেলিজেন্ট একটা প্রশ্নের উত্তর দিব। ম্যাম, 1 মাস বা 2 মাসের বাচ্চাকে ধরে বসিয়ে রাখলে কিংবা পায়ে ভর দিয়ে দাঁড় করালে কোনো প্রবলেম হবে কি না দয়া করে জানাবেন। ইন্টেলিজেন্ট প্রশ্ন কেন বললাম? কারণ এইটা খুবই বেসিক একটা ইনফরমেশন যেটা প্রত্যেকটা কেয়ার গিভার এবং নিউ প্যারেন্টসদেরকে অথবা ওল্ড প্যারেন্টস সবাইকে জানতেই হবে। কারণ এই জিনিসটা না জানলে না অনেক কিছুতে দেখা যায় যে প্রবলেম ফেস করতে হয়, যেটা পরবর্তীতে গিয়ে নর্মাল একটা বাচ্চার ক্ষেত্রেও অনেক ভিগোরাস ট্রিটমেন্টের দরকার হতে পারে। তো এই জিনিসটা নিয়ে আমার মনে হয় আমি ভিডিও অলরেডি দিয়েছি, বাট আবারও আজকে প্রশ্নটা পেয়ে আমি আর একটু চিন্তা করলাম যে ব্রিফ আলোচনা করে দিই। কথা বলবো আজকে এই বিষয়ে যে সময়ের আগে বাচ্চাকে বসানো দাঁড় করানো যাবে কিনা, টপিক হচ্ছে এইটা। তো আপনারা সবাই জানেন যে বাচ্চাদের নির্দিষ্ট একটা স্টেজেস আছে গ্রোথের এবং ডেভেলপমেন্টের। কি সেটা? বাচ্চা কোন সময়ে উপর হবে, কোন সময় হামাগুড়ি দিবে, কোন সময় বসবে, উইথ সাপোর্ট উইদাউট সাপোর্ট, কোন সময় ধরে দাঁড়াবে, কোন সময় নিজে দাঁড়াবে, কোন সময় দৌড়বে, কোন সময় বাধা ছাড়া দৌড়বে, সবগুলোর একটা নির্দিষ্ট বয়স আছে। ঠিক আছে? আমরা যারা পিডিয়াট্রিশিয়ান, যারা আমরা পোস্ট গ্রাজুয়েশন করেছি, এই বয়সটা অনুযায়ী কিন্তু আমাদের পরীক্ষা দিয়ে আসতে হয়েছে, পরীক্ষাতে পাশ করে আসতে হয়েছে। কেন এটা এত বেশি জরুরি? কারণ হচ্ছে প্রত্যেকটা বয়সের কেন এটা এইরকম করে একদম মাইনিউটলি এটা জাজ করা হয় পরীক্ষার হলে, কারণ হচ্ছে এই জিনিসগুলো না জানলে বাচ্চাকে সুন্দরভাবে ডেভেলপ করা বা growth অ্যান্ড ডেভেলপমেন্টের সঠিক পরামর্শটা দেওয়া ইম্পসিবল। যেমন বাচ্চাকে যখন বাচ্চাটা জন্ম হলো, ওই সময় যদি আপনি বাচ্চাকে বগলের তলায়, that is আন্ডারআর্মসে ধরে যদি আপনি দাঁড়া করান, আপনি দেখবেন কি বাচ্চাটা এরকম স্টেপ ফেলছে। ওটাকে স্টেপিং রিফ্লেক্স বলে। আপনারা আমার টার্মসগুলো নিয়ে গুগল সার্চ করলেও কিন্তু বুঝে যাবেন যে কোনটার কথা বলছি, ছবি সহ আছে স্টেপিং রিফ্লেক্স। হ্যাঁ, কিন্তু তার মানে কি এই যে নবজাতক একটা বাচ্চা তারা হাঁটতে চেষ্টা করছে, তাই কি? না, কখনো তাই না। এটা হচ্ছে গড গিফটেড একটা আল্লাহ প্রদত্ত একটা হচ্ছে রিফ্লেক্স, যেইটা একটা সার্টেন সময়ের পরে ডিসঅ্যাপিয়ার করে। এরকম অনেকগুলো রিফ্লেক্স আছে, যেমন বাচ্চার মাথার নিচের থেকে একটু হাত সরিয়ে দিলে বাচ্চা এরকম করে কেঁপে ওঠে। এই ধরনের রিফ্লেক্সগুলো দিয়ে ডক্টররা জাজ করে যে বাচ্চাটার অ্যাক্টিভিটি কতটুকু ভালো এবং বাচ্চাটা কতটুকু সুস্থ। সুস্থতা পরিমাপ করার জন্য এই রিফ্লেক্সগুলো জরুরি ডক্টরদের ক্ষেত্রে। এটা আপনাদের ক্ষেত্রে খুব একটা জরুরি না জানা, এটা ডক্টররা এক্সামিন করে তারপরে যখন বাচ্চাকে দেখে তখন বলে দেয়, এটা পার্ট অফ কাউন্সিলিং। ওকে, তো সুতরাং কখনোই বাচ্চাকে সময়ের আগে কখনো কোনোটা করতে যাবেন না। সময়ের আগে বলতে কি বোঝাচ্ছি? যেমন বাচ্চা হামাগুড়ি দিবে কখন, বাচ্চা উপুড় হবে কখন, বাচ্চা বসবে কখন, বাচ্চা দাঁড়াবে কখন, দৌড়বে কখন।
হামাগুড়ি বসা, উপর হওয়া, এইটা মোরললেস আপনার 4.5 থেকে 5 মাসে হয়ে যায়। 6 মাস প্লাস বাচ্চারা সাপোর্ট নিয়ে বসতে পারে, 7 মাসের বাচ্চারা সাপোর্ট ছাড়া বসতে পারে, 11 মাসের বাচ্চারা ধরে ধরে দাঁড়াতে পারে, আবার পড়ে যায়, 12 মাসের বাচ্চারা নিজে থেকে দাঁড়াতে পারে, 12 মাস প্লাস হয়ে গেলে তখন তারা দৌড়তে পারে, আর যখন 1.5 বছর হয়ে যায় তখন তারা বাধা থাকলেও সেটা অ্যাভয়েড করে দৌড়তে পারে। এইটা হচ্ছে নর্মাল প্যাটার্ন অফ ডেভেলপমেন্ট। কখনো এর আগে এই জিনিসগুলো করানোর চেষ্টা করবেন না। যেমন আমি বলেছি যে 6 মাসের সাপোর্ট নিয়ে বসতে পারে। সাপোর্ট মানে কি, পিছনে আপনি বালিশ দিয়ে পর্যাপ্ত পরিমাণে সাপোর্ট, যাতে এদিক ওদিক কাত হয়ে না পড়ে যায় সেরকম করে সে বসতে পারে। তার মানে ওই সময়টার তার স্পাইনটা তার বডি ওয়েট নেওয়ার মতো খানিকটা ক্যাপাবিলিটি গ্রো করে, ডেভেলপ করে। এবং 7 মাসে সে তখন হাফ বসতে পারে, that is পায়ের উপরে না, কোমরের উপরে বসতে পারে, যে তার স্পাইনটা অতটুকু ওজন নেওয়ার জন্যই তখন পর্যন্ত ম্যাচিওর হয়। তারপরে গিয়ে 11 মাসে গিয়ে দাঁড়াতে পারবে, যখন তার পাটা তার শরীরের ওজনটা নিতে ম্যাচিওর হবে। এইভাবে কিন্তু according to maturity of the parts of the body আমাদের ডেভেলপমেন্টটা ডিপেন্ড করে, ডিফার করে। এবং এই যে ম্যাচুরেশনটা, এই ম্যাচুরেশনটার ডিফারেন্সের জন্যই কিন্তু সময়ের আগে কোনো কিছু করতে নিষেধ করা হয়। যদি আপনি 6 মাসের আগের বাচ্চাকে বসাতে যান, তাহলে তার বডি ওয়েটটা তার স্পাইনের জন্য বেশি হয়ে যায়, লোড হয়ে যায়। তখন হয় কি, তার বিভিন্ন ধরনের স্পাইনের ডিফেক্ট, বিভিন্ন ধরনের ডিফর্মিটিস তৈরি হতে পারে, প্রবলেম হতে পারে। সেইগুলা আবার দেখা যায় যে অনেক ভিগোরাস কারেকশন, অনেক লং টাইমের কারেকশন, ফিজিওথেরাপি, মাসাজ, বিভিন্ন ধরনের অ্যাটেম্প নিয়ে তখন ঠিক করতে হয়। কিন্তু সমস্যা কোথায় হয় জানেন? কারণ সমস্যাটা ওই যে 6 মাসের আগে আপনি বসাতে চেয়েছেন, ইনস্ট্যান্টলি কিন্তু এটা ধরা পড়ে না। এটা ধরা পড়ে হচ্ছে একটু লেট এজে গিয়ে, যখন আপনি অলরেডি ওই সমস্যাটা ডেভেলপ করে গেছে ওই সময়টায়। এই জন্য ডেভেলপমেন্টের স্টেজের আগে, যেভাবে আমি বললাম, এই সিকোয়েন্সের আগে কখনো কোনোটা চেষ্টা করবেন না। সময়ের আগে বসাতে চাওয়া, সময়ের আগে দাঁড়াতে চাওয়া, সময়ের আগে বাচ্চাকে একা ছেড়ে দেওয়া, এই জিনিসটা কখনো করা যাবে না। এই স্টেজেসগুলো মনে রাখবেন এবং এইভাবে করলে বাচ্চাকে সাপোর্ট করবেন। কারণ বাচ্চাটা 1 বছরের নিচের বাচ্চাটা সম্পূর্ণ আপনাদের উপরে কিন্তু ডিপেন্ডেন্ট তার growth অ্যান্ড ডেভেলপমেন্ট অ্যাপ্রোপ্রিয়েট হওয়ার জন্য। কথাগুলো মনে রাখবেন এবং নিজেদের বাচ্চাদের সাপোর্ট দিবেন। সাথে আপনাদের আশেপাশে যারা আছে, আপনাদের নেইবার্স, রিলেটিভস, তাদেরকেও জিনিসগুলো জানিয়ে দিবেন যাতে তারাও হেল্প পায় এই ইনফরমেশন থেকে। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন নিজেদের সুস্থ বাচ্চা নিয়ে। খুদা হাফেজ।